ওরা আমার মানসিক স্টেটমেন্ট বা আমার আমার একটা বাবু অসুস্থ, এই অবস্থাটাকে তারা উইকনেস ভেবে, আমার বাবা নাই, আমি এতিম, আমার কোনো ভাই নাই, আমার এই উইকনেসটাকে তারা টার্গেট করেছে। আমি যদি বলি, আমার বলার ভ্যালিড রিজন আছে। আমি আজকে কিছু পার্সোনাল কথাও আমি শেয়ার করব। আমার সাথে ছাড়াও মামুন এর আগে তার বাসায় দুজন কন্টেন্ট ক্রিয়েটারের সাথে লিভ টুগেদার করতো এবং এটা লাইকির সবাই জানে। আমি নাম বলবো না, কারণ এটাতে ওই মেয়েদের সম্মানহানি হবে, যেহেতু তারা এখন সবকিছু থেকে দূরে। এবং একজন তাকে লাইকিতে অনেক উঁচু পর্যায়ে নিয়ে গেছে। সে একটা টোকাই ছিল, একটা বস্তি ছিল, একটা যা ছিল যাই ছিল, সে লাইকি করতো, সেই লাইকির স্টেজ থেকে নিয়ে তাকে অনেক উঁচু পর্যায়ে নিয়ে গেছে। এবং লিভ টুগেদার কেন করতো, একসাথে কেন থাকতো? বিয়ে শাদী করার পারপাসেই তো। যখন বিয়ের কথাটা বলা হয় তখন ওই মেয়েকে বাসা থেকে বের করে রাস্তায় মারা হয়। তার পরবর্তী আমার তো এখন মনে হচ্ছে এটাই সত্যি যে তুমি আমাকে আসলে তোমার মতো তুমি নিজেকে সেলিব্রিটি দাবি করো, তুমি এত ফেমাস মানুষ, তোমার লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন, আমি তো কেউ না, আমি তো সাধারণ মানুষ। তো তোমার মতো মিলিয়ন মিলিয়ন ফলো ফলোয়ার ওয়ালা মানুষ কেন তুমি আমার মতো একজন ডিভোর্সি, তোমার সে ডাবল বয়স মহিলা যার বাচ্চা আছে, হ্যাঁ, তার কাছে তুমি আসবা কেন? তোমার পরিবারও আসতে দিবে কেন? আমার প্রশ্ন হচ্ছে এটা। দুই হাজার একুশ সালে তুমি এবং তোমার পরিবার আমাকে টার্গেট করে তোমরা আমার কাছে এসেছো, because তখন আমি খুব ট্রামাটাইজ ছিলাম, আমি সিঙ্গেল ছিলাম এবং আমি খুব অথৈ সাগরে ছিলাম, আমার বাচ্চাদেরকে নিয়ে কি করব। তুমি আমাকে সিঁড়ি হিসেবে ব্যবহার করার জন্য আমাকে ট্র্যাপে ফেলে আমাকে প্রতারিত করে তোমরা চার বছর ছিলে এবং চার বছরে নিজেদের আখের গুছিয়ে যখন নিজেদের বাড়ি গাড়ি হয়েছে তখন আমাকে ছুড়ে ফেলে চলে গেছে সম্পর্কে। আমি প্রলোভন দেখিয়ে দেখিয়ে, জিনিসপত্রের প্রলোভন দেখিয়ে দেখিয়ে আমি কি চার বছর তাকে কেন আমার আটকায় রাখতে হবে? দুনিয়াতে কি ছেলের অভাব? দুনিয়াতে কি উপযুক্ত মানুষের অভাব? একমাত্র কারণ তার সাথে আমার একটা ভালোবাসার সম্পর্ক হয়েছে। সুগার মাম্মি কি তারা বিয়ে করে? তারা মানুষটাকে ইউজ ভোগ করে, ভোগ করে তার বিনিময়ে টাকা দেয়, বাদ দিয়ে দেয়। আমি যদি সুগার মাম্মি হতাম তাহলে প্রিন্স মামুনকে আমি কেন এতদিন ধরে ওর সাথে আছি? তাহলে তো আমি প্রতিদিন টাকা দিয়ে ছেলে কিনতে পারতাম, প্রতিদিন আমার ওই যে যেটা বলে অ্যামিউজমেন্টের সঙ্গী হিসেবে আমি এক নিত্য নতুন ছেলে নিতাম। ভিডিও করার জন্য, কন্টেন্ট করার জন্য যেসব মানুষের সাথে কোলাবোরেশন করেছি তাদের ইন্টারভিউ আমার পেজে ছিল, আছে এখনো।